দর্শক ও দোয়া শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন তাদের জন্য এই ভিডিওটি আল্লাহর পছন্দের মেয়েদের নাম কিনানা অর্থ সাহাবীর নাম কামেলা অর্থ পূর্ণাঙ্গ বা পরিপূর্ণ কায়দা অর্থ নেত্রী প্রধান বা লিডার কানিজ ফাতেমা অর্থ অনুগত নিষ্পাপ নাদা অর্থ মহত্ত্বের বিন্দু কামারুন অর্থ চাঁদ বা অর্থ উপার্জনকারী কাদিমা অর্থ অগ্রসর কিস্মত অর্থ ভাগ্য বিজয়ী কবিরা অর্থ কনিষ্ঠ করিরা অর্থ আনন্দিতা করিনা অর্থ সঙ্গিনী কুহল অর্থ সুরমা কুলসুম অর্থ দান শিলা অর্থ অনুগত কাউ কাবাস অর্থ চমৎকার তারকা ওয়াসিমা অর্থ মাকসুরা সুন্দরী পর্দানুসীন স্ত্রী লোক সুন্দরী পবিত্র ওয়াহিদা অর্থ একক উর্জা অর্থ যোগ্য বাক্য অর্থ সামঞ্জস্য ওয়াজ অর্থ চমৎকার ওয়াসিলা অর্থ সাক্ষাৎকার প্রশংসা ওয়াসিজা অর্থ উপদেশদাতা ওমেগা অর্থ সম্মাপা অর্থ সংবেদনশীলা ওয়াদিফা অর্থ সবুজ ঘনবাগান ওয়া ফিয়া অর্থ যথেষ্ট অন্বেষা অর্থ ভালো বন্ধু। অম্বেষা অর্থ ভালো বন্ধু অর্থ লাল অর্থ সুন্দর উমাইমা অর্থ ছোট্ট রাজকুমারী ভূমিকা দয়ালু ও মিশা হাসি

ওয়াইজা অর্থ প্রতিস্থাপন ও আইকিবা পুরস্কার প্রথম নারী ওয়ারিয়র অর্থ ভালো জল ও যদি শক্তিশালী উসমানা দ্রুত গতি সম্পন্ন শব্দের অর্থ জর্জরে ওয়েট্রি অর্থ আর আর মিট মিট করা আলো ওই অর্থ শার লज्जাপতি ওই নম অর্থ বসন্ত ওই মল অর্থ আশা ওই রবতী অর্থ একটি নদীর নাম ঐক্যতা অর্থ সংযুক্ত ঐশ্বর্য অর্থ সম্পদ ঐশী অর্থ ঐশ্বরিক ক্ষমতা সম্পন্ন ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার ঐশানি অর্থ দেবী পার্বতীর আরেক নাম ঐরাবতী অর্থ একটি নদীর নাম এনা অর্থ প্রদীপ্ত ওই এলেন অর্থ বুদ্ধিদীপ্তা ঐশিতা অর্থ পবিত্র জল ঐশ্বরিক অর্থ ক্ষমতা সম্পন্ন ঐশিকা অর্থ ঈশ্বরের উপহার অর্থ দেবী পর্বতের আরেক নাম উড়িষ্যা অর্থ বক্তৃতা ভাষণ উথাই অর্থ হাদিস বর্ণনাকারী উপরা অর্থ স্বর্গের ফুল উবা অর্থ যিনি ধনী উজ্জ্বল অর্থ শক্তিশালী উজালা অর্থ উজ্জ্বল উজিনা অর্থ সৌন্দর্য বা পাখি উদ্বা অর্থ পুরাতন আরবি নাম ইকরা অর্থ পড়া ইশারা অর্থ ইঙ্গিত করা ইমারা অর্থ প্রাণবন্ত উজাইনা অর্থ অলঙ্করণ তাজা বা মিষ্টি শক্তিশালী ইরফা অর্থ ইচ্ছা জামিনী অর্থ ডানহাত ইমিকা অর্থ সুন্দর ইমানি অর্থ যোগ্য ইসা অর্থ যে রক্ষা করে ইত্তেজা অর্থ অনুমতি ইবা অর্থ সম্মান ইফা অর্থ বিশ্বাস বন্ধুরা পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে হিউকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহ রহমত বর্ষিত হবে তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানের নাম খুঁজেন এবং রাখতে চান তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এই পর্যন্ত اوبار ده ښه وي نو کوم اسلامي ګډ یونیا السلام علیکم ورحمۃ اللہ وبرکاته